অভিষেকের আসনে প্রার্থী দিতে কেন দেরি করছে বিজেপি? বিস্মিত রাজ্য নেতারাও। শুভেন্দুর অঙ্কেই কি স্লোথ গতি? এর মধ্যে কি অন্য কোনো অঙ্ক খেলা করছে? বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও থেকে এবং তার বিশ্লেষণ করি। দেশে চারশো আর বাংলায় পঁয়ত্রিশ পারের স্লোগান তুললেও প্রার্থী ঘোষণায় রাজ্যে এখনও চল্লিশ পার করতে পারেনি বিজেপি। এখনও পর্যন্ত বাংলার প্রার্থী ঘোষণার ক্ষেত্রে তিন দফায় তালিকা প্রকাশ করেছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। কিন্তু বিস্ময়করভাবে এমন দুটি আসনের প্রার্থীর নাম সোমবার পর্যন্ত অঘোষিত, সেগুলি জানতে দলের নেতাদেরই আগ্রহ সবচেয়ে বেশি। একটি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আসন ডায়মন্ড হারবার এবং অপরটি পরপর দুবার জেতা আসানসোল। শুধু বিজেপি নয়, শাসক তৃণমূলও এই দুই আসনের প্রার্থীর নাম জানতে চায়। অন্যদিকে এই দুই কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণায় বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের গজেন্দ্র গমন নিয়ে প্রশ্ন উঠেছে দলের অন্দরেও। সেই সঙ্গে নানা নাম এবং নানা কারণ নিয়ে জল্পনা স্রোত বইছে। অভিষেক দু হাজার চোদ্দো সালে ডায়মন্ড হারবার আসনে যখন একাত্তর হাজার দুশো আটানব্বই ভোটে জিতেছিল, তখন বিজেপি লাখ দুয়েক ভোট পেয়ে তৃতীয় স্থানে ছিল। দু হাজার উনিশ সালে বিজেপি দ্বিতীয় স্থানে উঠে আসে, কিন্তু অভিষেকের জয়ের ব্যবধান ছিল তিন লাখ কুড়ি হাজার পাঁচশো চুরানব্বই ভোট। এবার দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হওয়ার পরে প্রথম ভোট অভিষেকের। অন্যদিকে বিজেপির লড়াই তৃণমূলের সেনাপতি হয়ে ওঠা অভিষেকের বিরুদ্ধে। অথচ দোসরা মার্চ প্রথম তালিকা প্রকাশের পরে একটি মাস কেটে গেলেও ওই আসনে প্রার্থী কে হবেন তা ঘোষণা করতে পারল না বিজেপি। ঠিক উল্টো চিত্র আসানসোলে। দু হাজার চোদ্দো সালে ওই আসনে বিজেপি জিতেছিল সত্তর হাজার চারশো আশি ভোটে। দু হাজার উনিশ সালে সেই ব্যবধান বেড়ে হয় এক লাখ সাতানব্বই হাজার ছশো সাঁইত্রিশ ভোট। যদিও জয়ী বাবুল সুপ্রিয় সাংসদ পদ ছেড়ে তৃণমূলে গিয়ে রাজ্যের মন্ত্রী হওয়ার পরে ওই আসনে উপনির্বাচনে বিপুল ভোটে পরাজিত হয় বিজেপি। তিন লাখ তিন হাজার দুশো নয় ভোটের ব্যবধানে জেতা অভিনেতা শত্রুঘ্ন সিনহা এবারেও ওই আসনে তৃণমূলের প্রার্থী। যে নামটি আনুষ্ঠানিক তালিকা ঘোষণার আগেই জানিয়ে দিয়েছিলেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু এখন তার প্রতিদ্বন্দ্বীর নাম জানে না শত্রুঘ্ন। দুই আসন নিয়ে একটা সময় পর্যন্ত অনেক নামের জল্পনা ছিল। শেষ পর্যন্ত আসানসোলের প্রার্থী নিয়ে দুটি নামের আলোচনা রয়েছে রাজ্য বিজেপির অন্দরে। একজন এখনও টিকিট না পাওয়া প্রাক্তন মন্ত্রী তথা বর্ধমান দুর্গাপুর আসনের বিদায়ী সাংসদ সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া, অপর নাম তৃণমূল থেকে বিজেপিতে যাওয়া অতীতে আসানসোলের মেয়র এবং পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক জিতেন্দ্র তিওয়ারি। যদিও ওই আসনের জন্য প্রথম তালিকায় ভোজপুরি শিল্পী পবন সিংয়ের নাম ছিল, তবে নাম ঘোষণার পরপরই নিজে থেকে সরে দাঁড়ান পবন। রাজনীতি থেকে দূরত্ব রাখার কথাও বলেন। পরে অবশ্য অবস্থান বদলে পবন রাজনীতি করতে চান বলেও ঘোষণা করেছেন, তবে তিনি কোন দলে যোগ দেবেন তা জানাননি। বিজেপি শিবিরে এমন জল্পনা রয়েছে যে পবনকেই আবার আসানসোলের প্রার্থী ঘোষণা করার ভাবনা থেকে পুরোপুরি সরে আসেনি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। তবে এমন কোনো কারণ নেই ডায়মন্ড হারবারের ক্ষেত্রে। প্রথম দিকে বিজেপি ওই আসনের জন্য প্রার্থী খুঁজতে হিমশিম খেয়ে যাচ্ছিল। কঠিন আসন বলে রাজি হননি পদ্মের অনেক পরিচিত মুখী। তবে এখন দাবিদার তিনজন। দু হাজার চোদ্দো সালে প্রার্থী হওয়া অভিজিৎ দাস, সদ্য কংগ্রেস থেকে বিজেপিতে আসা কৌস্তভ বাগচি এবং পদ্মের আইনজীবী নেত্রী প্রিয়াঙ্কা টিবরেওয়াল। কে প্রার্থী হবেন তা নিয়ে জল্পনা থাকলেও বিজেপি সূত্রে খবর, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে এ নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের কথা হয়ে গিয়েছে। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের আসন বালুরঘাটে ভোটগ্রহণ দ্বিতীয় দফায় ছাব্বিশে এপ্রিল। আপাতত তিনি নিজের আসনের মাটি কামড়ে পড়ে রয়েছেন। রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্রকে তৃণমূল প্রার্থী করায় ওই আসন এবার কঠিন। তাই অন্য আসনের প্রার্থী নিয়ে আগ্রহ না দেখিয়ে নিজের জয় নিশ্চিত করাই সুকান্তর আশু লক্ষ্য। রাজ্য বিজেপির একাংশ মনে করছে ডায়মন্ড হারবারের প্রার্থীর নাম ঘোষণার বিলম্বের পিছনে শুভেন্দু এবং কেন্দ্রীয় নেতৃত্বের অন্য অঙ্ক রয়েছে। ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী ওই আসনে প্রার্থী হতে চান। ধর্মের ভিত্তিতে ডায়মন্ড হারবার আসনের যে জনবিন্যাস, তাতে নওশাদ প্রার্থী হলে ভোট ভাগাভাগির অঙ্ক অনেকটাই বদলে যেতে পারে। বামফ্রন্ট তথা সিপিএম জোট সঙ্গী আইএসএফকে ওই আসন ছেড়ে দিতেও রাজি, কিন্তু তার নিজের দলই এখনও পর্যন্ত নওশাদকে টিকিট দেওয়ার সিদ্ধান্ত জানায়নি। এই পরিস্থিতিতে বিজেপি প্রার্থী ঘোষণার আগে আইএসএফের দিকে তাকিয়ে আছে বলেই মনে করছে পদ্ম শিবিরের অনেকে। তাদের দাবি, নওশাদ প্রার্থী হলে একরকম, নইলে অন্য কোনো অবস্থান নেবেন কেন্দ্রীয় নেতৃত্ব। যদিও বিজেপির ভেতরে এমন মতামত রয়েছে যে তারকা আসনের যোগ্য প্রার্থীর অভাবেই এখনও সিদ্ধান্ত হয়নি, সেটা আসানসোলের ক্ষেত্রেও সত্য বলে তাদের দাবি। তবে যারা ডায়মন্ড হারবারের প্রার্থী ঘোষণায় বিলম্বের জন্য নওশাদ তত্ত্ব দেখছেন, তাদের দাবি অন্য। রাজ্য বিজেপির ওই নেতারা বলছেন, শুধু অভিষেকের আসনের প্রার্থী ঘোষণা বাকি রাখলে বিরূপ সমালোচনা হবে বলেই জুড়িদার করে রাখা হয়েছে আসানসোলকে। তবে বিরূপ আলোচনা তাতেও থামেনি। তৃণমূলের পক্ষে বারবারই দাবি করা হচ্ছে হারের ভয়ে বিজেপির কেউ ডায়মন্ড হারবারের প্রার্থী হতে চাইছেন না। সেই প্রচার যত বাড়ছে, দুই আসনের প্রার্থী ঘোষণা নিয়ে চাতকের মতো দিল্লির দিকে তাকিয়ে থাকা বিজেপি নেতাকর্মীদের অস্বস্তি ততই বাড়ছে। এই বিষয়ে আপনার মতামত জানান। ডায়মন্ড হারবার এবং আসানসোলে বিজেপি যে দেরি করছে, তাতে কি বিজেপির লোকসভা ভোটে সুবিধা পাবে নাকি অসুবিধায় পড়বে তারা? অবশ্যই আপনি কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবার নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।